আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, তো আল্লাহ বলে, সাহায্য করি তো করি কি করা, সব বাদই দিলাম, তুই আমাকে বল। আল্লাহ যেন তাখাইয়ুলান আমাকে বলে, দিলের মাধ্যমে ধারণা পাই, আল্লাহ যেন বলতে চায়। ডেলি পাঁচবার ডাকি, 90 ভাগ মানুষ আসে না, উম্মত নামাজে আসে না, মা বোনরাও পড়ে না, পুরুষও পড়ে না, যুবকও পড়ে না, রোডওয়ালাও পড়ে না, ঘাটওয়ালাও পড়ে না, হাটওয়ালাও পড়ে না, বাজারওয়ালাও পড়ে না, দোকানওয়ালাও পড়ে না, মেইলওয়ালাও পড়ে না, ফ্যাক্টরিওয়ালাও পড়ে না, অফিসওয়ালা তো পড়েই না, আদালতওয়ালা তো পড়েই না। সাহায্য করে তো করি কি করে? বিদায় আমি কথা শেষ জায়গায় চলে আসছি। শুধু ফুটায়া তুলতে হবে, আর বেশি কিছু লাগবে না। ফুল ফুটলে যেরকম আকর্ষণের পাত্র হয়, আমরাও যদি নিজেদেরকে ফুটাইতে পারি, তাহলে আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হব, রসুলের কাছে আকর্ষণের পাত্র হব। যুবক, কয়দিন থাকবো? কসম খোদার, যদি জাদু জানতাম, ওই প্রযুক্তি আমার কাছে থাকতো, তাহলে এখন আমি নিচের থেকে শোনায় দিতাম। নিচের মাটিটা বলে, তামশি আলা যাহরি, তুই আমার পেটে চলমান, বসে আছিস, মাসিরুকা ফি বাতনি, অতি সত্বর তুই আমার পেটে আসবি, তারপরে দেখবি তুই আমার ব্যবহার। যুবক, আমাদের মহল্লার কুকুর পর্যন্ত আমাদেরকে সতর্ক করে। মাঝে মাঝে দেখবা কুকুর দেখলে গেউ গেউ করে, কুকুর গেউ গেউ করে না। হায় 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 হায়, বাইজিদ বুস্তামি লেখছেন বিধায় আমি বলতেছি। বাইজিদ বুস্তামি লেখছেন, কুকুর আমাকে দেখে সতর্ক করে, ইবনে আদম, ও যুবক, ও নারী, ও পুরুষ, আনকিদ নাফসাকা মিন গাযাবিল জাব্বার, তুমি তোকে আল্লাহর আযাব থেকে বাঁচা। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর আযাব যদি চলে আসে তুমি সইতে পারবে না, দুনিয়ারটাও না, আখেরাতেরটাও না। দুনিয়ায় যদি আল্লাহর আযাব চলে আসে আমরা সইতে পারবো না। করোনা আমরা সইতে পারি না, বড় বড় আযাব যখন আসে আমরা সইতে পারি না, পারে? চিৎকার বাহির হয়ে যায়, ঠিক না? আখেরাতটা কোত্থেকে সইব? এই জন্য নিজেকে একটু ফুটাইতে হবে। এই উম্মত বেশি খাটতে হবে না। এই জন্যই তো আমি বলি, হায় আমার জাতি, হায় আমার মা বোন, হায় আমার ভাই ব্রাদার, হায় পুরুষ নারী যুবক বৃদ্ধ, সারা দিন যদি কিচ্ছু নাও করতো, এই যে এখন সময় বাজে 10টা 50, আল্লাহ প্রথম আকাশে, ডাকতেছে, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করব। প্রথম আকাশে এখন আমাদের দুনিয়ার ছাদে চলে আসছেন। আমাদের দুনিয়ার ছাদ হইল প্রথম আকাশ। আর গ্রামগঞ্জ বাংলাদেশে 11টার আগে কেউ ঘুমায় না এখন। টেলিভিশন দেখতে দেখতেই তো কত আছে গ্রামে এরকম টেলিভিশন খোলা থাইকা যায় আর উনি ঘুমায় যায়, সকালে উঠে দেখে টেলিভিশন চলতেছে। কোন বাড়ি আছে টেলিভিশন না আছে? কোন বাড়ি আছে ডিশের লাইন না আছে? বলেন। অধিকাংশ বাড়িতে তো এই গ্রামেও ওয়াইফাই আছে না? নাই? ওয়াইফাই নাই? হ্যাঁ, যেই বাড়িতে নাই পাশের বাড়ির পাসওয়ার্ড আছে, ঠিক না? যদি ওয়াইফাই নাও থাকে তো পাশের বাড়িওয়ালার কি আছে? একজনের পাসওয়ার্ড 20 জনের কাছে আছে, 20 বাড়িতে আছে, সবাই মিলা সারা রাত্র আনলিমিটেড চালাইতেছে। এই জন্যই তো আমি বলি, এক সময় ছিল দুনিয়াটা হাতের মুঠায় ছিল কি, আর এখন দুনিয়া আঙ্গুলের মাথায়, আঙ্গুলের মাথায়, পকেটে না, আঙ্গুলের, বোঝেন আঙ্গুলের মাথায় কি? টাচ করতে দেরি, সারা দুনিয়া আসতে দেরি করে না। সব টাচ মোবাইল না, সবই তো টাচ মোবাইল। টাচ করতে দেরি, এই জন্য সারা দুনিয়া আঙ্গুলের মাথায় চলে আসছে। তো যেটা বুঝাইতেছিলাম, হায় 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 হায়, যদি নিজেকে একটু ফুটাইতো। জমিন কিন্তু প্রতিদিন বলে, প্রতিদিন, এই এখনো বলতেছে, তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি। কুকুরও বলে, আনকিদ নাফসাকা মিন গাযাবিল জব্বার। সূর্য বলে, লান আউদ ফি হায়াতিকা আবাদা। সকালে উঠার সময় বলে, আনা ইয়াউমুন জাদিদ ফাকতানিম, আমি নতুন দিন, সুবর্ণ সুযোগ মনে কর। এই জন্য একটু ফুটাইতে হবে। রাজি? ফুটাইতে রাজি? হ্যাঁ, কি জান্নাত পাইতে তো চাই। জান্নাতের মালিক কে? কে দিবে জান্নাত? হ্যাঁ হ্যাঁ, জান্নাতের মালিক আল্লাহ মানি আমি বটে, কিন্তু চাবি আরেকজনের হাতে। কার হাতে? মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে জান্নাতের চাবি, উনি খুলবে। এই জন্য দোনোজনের কাছে ফুটাইতে হবে। পারবো? হ্যাঁ, অঙ্গীকার? কে কে? নামাও, নামাও যুবক, মনের থেকা হইতে হবে, ঠোঁটের থেকা না। আমি তো জান্নাত শুনাইলাম না তোমাদেরকে, অল্প একটু শুনাইলাম, সব পাবে, যা চাবে তা রাখা আছে। ডিস্কো চাও? তোমাকে ওই দুনিয়ার ডিস্কো আর ডিজে, জান্নাতও ডিস্কো, জান্নাতও নাচ আছে, কিন্তু পবিত্র নাচ। যে নাচ দেখাবে ও তোমার হয়ে যাবে, তোমার। 40 বছর নাচ দেখাবে, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা ও সামনে দিয়ে ঘুরায় ঘুরায়, সুতার লেহেঙ্গা না, আলোর সুতা দিয়া বানাবে আল্লাহ। 40 বছর নাচ দেখাবে, তোমার মন ভরবে না। প্রত্যেক পায়ের ঝংকার থেকে 1 লক্ষ কালার বাহির হবে, 1 লক্ষ কালার। এক কালার দ্বিতীয়বার রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না। প্রত্যেক ঝংকারে নতুন কালার, দুই পার থেকে 2 লক্ষ। আর এই দুনিয়ার কালারের মতো, লাইটের মতো, যখন বাহির হবে, পুরা জান্নাতবাসী তাক লেগা যাবে যে আলো কোত্থেকে আসে। ওটা চেহারার আলো না, পায়ের আলো, পায়ের। 40 বছর পরে বলবে, "খালি নাচই দেখবি, আর কোনো কাহিনী নাই, চল কামরায়।" মানে ফিডার খায়, কিচ্ছু বোঝে না। নাচ হবে, গান হবে, সব আছে। এই জন্য নিজেকে একটু ফুটাও। শুধু প্রথম কাজ হলো, চলো তওবা করি আজকে। পারবো? কে কে পারবো তওবা করতে? পাক্কা? না, হাত না নামাই। আল্লাহকে বইলা দেই, আল্লাহ ডাকতেছে তওবা কবুল করার জন্য। যে আল্লাহ, আমরা অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। মনের থিকা তো নামাও, যদি মনের থিকা কইরা থাকো, রব্বে কাবার কসম, তুমি আজকে নিষ্পাপ, নিষ্পাপ। দ্বিতীয় অঙ্গীকার আজকের থেকে, যেটা বলতে যে বাহির হয়ে চলে গেছি। আজকে যদি উম্মত কিছু না করত, এই দুর্দশা হইতো না। যদি একটা কাজও উম্মত 100-এ 100 করত, পাঁচ ওয়াক্ত নামাজ যদি উম্মত 100 ভাগে 100 ভাগ করত, রব্বে কাবার কসম, উম্মতের উপরে কেউ আঙ্গুল উঠাইতো?
আজকে তো 40-45 হাজার মারা গেছে, এক বৎসরের উপরে হইতে চললো। আজকে 16 তারিখ, 16 না কত, 16 না? আজকে 16 তারিখ, 7 তারিখে হয়ে গেছে এক বৎসর। 7 7 14, 15, 16, 9 দিন, এক বৎসর 9 দিন হয়ে গেল। কোনো সাহায্যের চিহ্ন দেখা যাইতেছে না, শুধু আমরা চিৎকার দিতেছি, শুধু চিৎকার দিতেছি, কিচ্ছু হবে না এই চিৎকারে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর দিকে না ফিরব, আল্লাহকে রাজি না করব। এই জন্য একটা সহজ পদ্ধতি, একটা তো নিলাম, অঙ্গীকার করলাম, তওবা করলাম। দ্বিতীয় হলো আজকের থেকে অঙ্গীকার করি যে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা? হ্যাঁ, তাইলে তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি যুবক, তুমি ফুটা যাবে। আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ তো সম্মানের মালা পরানোর জন্য ডাকে। আল্লাহ তো নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই হুজুররা মাদ্রাসায় পড়ায়, জিজ্ঞাসা করো এদেরকে, মক্তবের 3 নম্বর হাদিস হইল মিফতাহুল জান্নাতি আসসালাহ। জান্নাতের চাবি হইল নামাজ। আল্লাহ চাবি দিতে ডাকে, চাবি দিতে, চাবি দিতে। আর নামাজ হইল সবচেয়ে বড় কৃতজ্ঞতা, এর চেয়ে বড় কোনো কৃতজ্ঞতা নাই। সবচেয়ে বড় কৃতজ্ঞতা, সবচেয়ে বড় কৃতজ্ঞতা। এই জন্যই যে নামাজ পড়ে না, ওর ব্যাপারেই লেখা হয়েছে, ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, ওর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, ওর চেয়ে বড় হতভাগা কেউ নাই, ওর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই। এই জন্যই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন। চিনেন আব্দুল কাদের জিলানীকে? কে? পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তরিকায়ে কাদেরিয়ার প্রতিষ্ঠাতা যিনি, পীরদেরও পীর, পীরানে পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর সকালবেলা উঠা আল্লাহকে বলে, আল্লাহ, আমি এখনই চক্ষু খুলব, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা কি প্রথমে প্রশংসা করে, আল্লাহ তোমার প্রশংসা, তুমি আমাকে অস্তিত্ব দিছ, যদিও নিকৃষ্ট করে অস্তিত্ব দিছ, প্রশংসা তোমার। মালিক, একটা অনুরোধ। আল্লাহ জিজ্ঞেস করে, কি অনুরোধ? আমি এখনই চক্ষু খুলব। কাইলা ইয়াকা নাযরি আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টি যেন কোনো বেনামাজির উপরে না পড়ে। বুঝা গেল শুকরের কাছে সে শুকরের চেয়েও নিকৃষ্ট। আজকে এই কারণেই আমাদের এই দুরবস্থা। এক তো আল্লাহ ডাকে আসি না, আর নামাজ ছাড়ার কারণে আমরা নিকৃষ্টতার শেষ স্তরে চলে যাই। বিদায় আজকে চোখের পানি ঝরতেছে, ওলামা দোয়া করতেছে, মা বোনরা রোজা রাখতেছে, বহুত মানুষ ফিলিস্তিনের নামে সদকা করতেছে, কিন্তু কোনো কিছুই কাজে দিতেছে না। কেন? শতকরা 80 জনই তো ডাকলে আসে না, 90 জনই তো আসে না, 90 জনই তো আসে না। শুধু এটা যদি করত। এই জন্য আজকের থেকে নামাজ ছাড়বো, পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ। একটা গ্রাম বানান, একটা গ্রাম। আমি দেশ বানাইতে পারবো না, এটা আমার বিশ্বাস। যদিও আমি দুনিয়াতে দেশ দেখছি, 6 বার গেছি ওই দেশে আমি, যেই দেশে কোনো বেনামাজি নেই। আমি ওই দেশে 6 বার গেছি, 6 বার টানা। আফ্রিকার এক দেশ আছে, ওই দেশে কোনো বেনামাজি নেই, কোনো বেনামাজি নেই। আমি পাই নাই। আমি প্রেসিডেন্টও দেখছি, এখনো চিনি আমি তাকে। আমি 2বার গেছি তার কাছে, কিন্তু দুবারই দেখছি নামাজের ওয়াক্ত আসলে আমার বলতে হয় নাই। একদিকে নামাজের ওয়াক্ত হয়েছে, আর একদিকে প্রেসিডেন্ট বলছে নামাজ আগে পড়া নেই, পরে কথা বলবো। আমি স্পিকারকে দেখছি, প্রথম তার সাথে আমার সাক্ষাৎ হয় প্লেনে। আমি আদিস আবাবার থেকে যাইতেছিলাম, ইথিওপিয়ার থেকে। নামাজের সময় যখন নামাজের কথা বলছি, তো মুস্কি হাসি দিয়া বলতেছে, তোমার ধারণা কি মুসলমান নামাজ, তোমার ধারণা কি মুসলমান নামাজ পড়ে না? এটা হইতেই পারে না। মুসলমানের নামাজ পড়ে না, এটা হয় কি করে? প্লেনে নামাজ পড়লো। তারপরে আমি 2বার তার বাসায় গেছি, দুবারই নামাজের সময় পরীক্ষার জন্য গেছি, দেখি কি করে। ওয়াক্ত হইতে দেরি, আমাকে বলতেছে চলো আগে নামাজ পড়ে লই। আসসালাহ আউয়ালান সালাহ বাদান কালাম, প্রথম নামাজ পরে কথা হবে। স্পিকার। গেলাম সেনা প্রধানের কাছে, তারও এই অভ্যাস, নামাজ আগে, বেনামাজি নাই। হয় আমার দেশটা যদি এরকম হইতো, একজনও যদি বেনামাজি না থাকতো, এটা তো সম্ভব না। কিন্তু আমি আশা রাখি, পিরিজপুর জানি না এটা গ্রাম না ইউনিয়ন, এই গ্রামবাসী যদি ইচ্ছা করে তাহলে সবাই সবাইকে হাতে পায়ে ধরে নামাজি বানাইতে পারে, যে আমাদের গ্রামটা কোনো বেনামাজি থাকবে না, আমরা হাতে পায়ে ধরে নামাজি বানাবো। মা বোনরা যদি ইচ্ছা করে তাহলে অন্তরালে মা বোনদেরকে তৈরি করতে পারে যে আমরা নামাজ আজকের থেকে ছাড়বো না। পারবেন? হ্যাঁ, বানাবেন নামাজি? না, না, বানাবেন না? বানাবেন?